না, সমস্যা নেই।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা দেখতে পাচ্ছি আমাদের সামনে যে ভদ্রলোক বসে আছেন, উনি বিগত তিন মাস ধরে ওনার এই ছোট্ট নাতনি মিলহান, এই দেখো তোমাকে ভিডিও করতেছি।
এই দেখো
আচ্ছা, ও লজ্জা পাচ্ছে। মূলত মূল সমস্যাটা ওরই ছিল, ও কোনো কথা বলতে পারতো না, কথা বলতো না।
কিছু করবে না তো বাবা।
প্রথম যখন সে কথা বলা শিখে তখন সে সব কথা বলতো, টুকটাক সব কথা বলতো, ছোট মানুষ হিসাবে ছোট ছোট কথাগুলো বলতো। কিন্তু তারপরে যখন একটু দিন গড়াইতে শুরু করলো, ওর এখন বয়স কত চলে?
চার বছর,
চার বছর। ও কয় বছর পর্যন্ত কথা বলতো?
সাড়ে তিন বছর পর্যন্ত, সাড়ে তিন বছর পর্যন্ত।
হ্যাঁ, সাড়ে তিন বছর পর্যন্ত কথা বলতো। লাস্ট ছয় মাস আর কথা বলতো না।
না,
তো মিলহানের আম্মু সরাসরি কথা বলতে রাজি না, এজন্য ওনার শুধু ভয়েসটা নিলাম, এই যে আমরা ওনাকে দেখতে পাচ্ছি। তো যাই হোক, এরপরে আমাদের ঠিকানা কে দিয়েছিল? ওর বাবা না আপনারা নিজেরাই পাইছেন?
ও বাবা,
ওর বাবা তো প্রবাসে আছে। তো এখন আপনার নাতনির কি অবস্থা বলেন তো?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ, আমার নাতনি আগের থেকে অনেক অনেক গুণে ভালো, আল্লাহর রহমত অনেক গুণে ভালো।
এখন কি কথা বলতেছে? আলহামদুলিল্লাহ।
জি, কথা বলতেছে আগের তুলনায় অনেক ভালো এখন। কিন্তু কথা বলতো না, অনেক ভালো আছে এখন।
আচ্ছা, যাক, আপনি খুশি তো?
না, অবশ্যই আল্লাহর রহমত খুশি আমি, আমি খুশি।
যাক, দুই রাকাত শুকরিয়া তার নামাজ পড়ে আল্লাহর কাছে শুকরিয়া আদায় করে নেবেন যে আল্লাহ এই ছোট্ট মানুষটাকে অনেকটা বোবা হয়ে গিয়েছিল, তো এখন সে আবার কথা বলতেছে, সুস্থ আছে।
হ্যাঁ, আলহামদুলিল্লাহ। জি। হ্যাঁ, বউ হয়ে গেছে।
আমরা দেখতে পাচ্ছি সে। মিলহান, এদিকে তাকাতো, এই যে আম্মু সোজায় বসো দেখি।
মিলহান,
সালাম দাও।
মিলহান সালাম দাও আল্লাহ।
মিলহান,
আপু, আপু,
এই যে ডাকে না, ডাকে না তো
এই তো আপু, তুমি কই?
যাক আলহামদুলিল্লাহ।
কিছু করবে না তো।
আল্লাহ, তুই ভালো তো, তুই ভালো আপু তো আমার।
এই দেখো এমনি মোবাইলে দেখো।
তোমার তো এমনি ভিডিও করতেছি, তুমি কি ভয় পাচ্ছ?
এই তো ভিডিও, ভয় কেন বাবা?
তুমি তো এখন সুস্থ হয়ে গেছো।
সুস্থ এখন আল্লাহ রহমত,
আচ্ছা থাক, তো সবাই দোয়া করবেন আল্লাহ যেন ওকে সুস্থ রাখে, ভালো রাখে।
আলহামদুলিল্লাহ।
শুধু যা সাক্ষাৎকার নেওয়ার জন্যই মূলত ভিডিওটা করা, আমরা এর আগে তদবিরের কোনো ভিডিও করি নাই।
জি,
তো ঠিক আছে মিলহানের আম্মু, আপনার কাছে রিকোয়েস্ট থাকবে, আপনি আপনার মেয়েকে আমরা যে সকাল সন্ধ্যা দোয়াগুলো দিয়েছি সেই দোয়াগুলো পাঠ করে করে, আমাদের তো এক মাস তদবির বাকি আছে, সেটা চলবে।
চলছে।
এটা শেষ হওয়ার পরেও আপনি কমপক্ষে এক বছর পর্যন্ত আমলটা কন্টিনিউ করবেন। নিজেও নিজের শরীরে ফু দিবেন, বাবুদের শরীরেও ফু দিয়ে দিবেন। তারপরে তেল পানিগুলো শেষ করবেন না, এগুলো মাঝে মাঝেই ব্যবহার করবেন। তেল পানি কমে গেলে মিশ করে বাড়ায় নেবেন। আর যে আমলগুলো দিছি সে আমলগুলো মাঝে মাঝে পরে তেল পানিতে ফু দিবেন। এরপরে আমার নাম্বার তো আছে আপনাদের কাছে, যোগাযোগ তো হবেই, কোনো সমস্যা নেই।
জি,
আর ইনশাল্লাহ আর কোনো সমস্যা হবে না। বাকি যে আজকে যে লাস্ট তদবিরটা দিচ্ছি, এই তদবিরেই বাকি একটু প্রবলেম আছে, ওটা কেটে যাবে ইনশাল্লাহ। আল্লাহ আপনাদেরকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আপনাদের জন্য যেমন দোয়া করি, আপনারাও আমার জন্য দোয়া করবেন যেন আল্লাহ তাআলা সকলকেই ভালো রাখেন।
আলহামদুলিল্লাহ, জি। হ্যাঁ।
হ্যাঁ, মূলত যেই সমস্ত সন্তানগুলোর উপরে ব্ল্যাক ম্যাজিক জিনের সমস্যা হয়, তারাই মূলত অনেক সময় এরকম হয়ে যায়। যখন আমরা তদবিরের মাধ্যমে ওই জিন এবং ব্ল্যাক ম্যাজিকের প্রভাবগুলোকে নষ্ট করে দিতে সক্ষম হই আল্লাহর রহমতে, তখন তারা আবার সুস্থ হয়ে যায়।
সুস্থ হয়।
সে যদি শারীরিকভাবে প্রতিবন্ধী হয়ে বা শারীরিক ক্ষতির কারণে বা জন্মগত সমস্যার কারণে কথা বলতে না পারত, তাহলে আমাদের এখানে এসে তেমন কোনো উপকার হইতো না।
হতো না।
মূলত সে সব কিছুই স্বাভাবিক হয়েই জন্ম হয়েছে, সব কিছুই স্বাভাবিক ছিল, কিন্তু তার মা বাবার উপরে ব্ল্যাক ম্যাজিকটা করা হয়েছিল, সেটার কারণে বাচ্চার উপরে চলে যায়।
ছিল।
আর এই জিনগুলোই তাকে অনেকটা প্রতিবন্ধীর মতো বানিয়ে ফেলছিল। এখন আর কোনো প্রবলেম নাই, সে এখন সুস্থ আছে। আল্লাহ সবাইকে ভালো রাখুক, আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।